দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমার রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ,
রোজ মঙ্গলবার।
আর হচ্ছে উপজেলা ঘোড়াঘাট, জেলা কিন্তু দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে রিয়াদ ভাই কিছু কালেকশন করছে, আমরা এই গরুগুলা নিয়ে কিছু কথা বলবো রিয়াদ ভাইয়ের সঙ্গে। রিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কি অবস্থা বলেন তো আজকে কেনাকাটা?
এই তো ভাই কেনাকাটা হয়েছে ভাই,
আচ্ছা, কয়টা আছে এখন?
এখন আছে ভাই পাঁচটা ভাই, তার মধ্যে চারটা আর একটা পাকড়া আছে ভাই।
একটা পাকড়া আছে। আচ্ছা দেখ দেখান তো একটু গরুগুলো।
জি ভাই জি, এক হাত নাবি দুই হাত ঝুল ভাই, দুই হাত ঝুল, এই যে এক হাত এই দু হাত, দু হাত ঝুল আর এক হাত নাবি ভাই, নাবি।
এক হাত নাভি, এই যে, হ্যাঁ হ্যাঁ ঝুল, হ্যাঁ এক হাত নাভি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চামড়া, রসুন রসুন,
এই যে চামড়া দেখছেন ভাই, রসুন রসুন রিয়াদ ভাইয়ের কালেকশন ভাই, জোয়া দিলে রক্ত পড়বে ভাই, রক্তের মতন ডিপ ভাই।
রিয়াদ ভাইয়ের কালেকশন। আচ্ছা আচ্ছা, টোকা রক্তের মধ্যে ডিপ।
দেখ মাথা দেখছেন ভাই, এটা ষাঁড় গরুর মাথা দেখেন, বাটি মাথা ভাই।
হ্যাঁ এই যে, আচ্ছা রক্তের মধ্যে ডিপ।
এত ছোট বাচ্চার চুট দেখেন, পিছনে মাজা দেখান, আর লেজটা কত মোটা ভাই দেখেন, মোটা দেখেন ভাই, এই যে দেখছেন লেজ, এটা কিন্তু মেজি ভাই।
হ্যাঁ মাজা, লেজটা কত মোটা। হ্যাঁ আচ্ছা
এই যে এখানে কিন্তু আরেকটা গরু আছে দেখেন, এটা এখানে লেজের সাথে মিলবে ভাই, মিলবে না।
আচ্ছা, না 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 ভাই।
আর পায়ের গিরাগুলা দেখেন, ব্যাটারি দুইটাই ভাই।
আচ্ছা ব্যাটারিটা ভাই, ব্যাটারি দেখান দেখান দেখান, ব্যাটারি দেখান।
এই দেখান, এই দেখান, এই যে ঝোলে ভাই, ঝোলে ঝোলে, এই যে, এই যে একটা, এই যে একটা ভাই।
এই যে, এই আচ্ছা আচ্ছা, ঝোলে ঝোলে, এই যে
আছে ভাই, বেশি আছে
বেশ সুন্দর শাহী। বয়স কেমন হবে এটা বাচ্চাটা?
ভাই। এগুলা বয়স মোটামুটি আট নয় মাস করে ভাই।
আট নয় মাস করে হবে। এটা হচ্ছে এক নাম্বার।
এক নম্বর
আচ্ছা ঘুরান একটু দেখাই, এ পাশ পিঠটা দেখি, এই পিঠটা, এই যে, হ্যাঁ বেশ সুন্দর কোয়ালিটি ফুল, চারটা পা, বেশ সুন্দর বাচ্চা।
দেখান, খুদ কম থাকলে টাকা ফেরত ভাই। চারটা পাও দেখান ভাই, দেখছেন? তার ভিড় যদি ভিড় যদি শক্ত হয় তাহলে দশতলা ভিড়ও এই বিল্ডিংও করা যাবে ভাই।
হ্যাঁ
আর ভিড় যদি নর্মাল হয় ভাই, তাহলে কোনো একতলা দিলেও ভাঙে পড়ে যাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা দুই নাম্বার না?
এই যে দুই নাম্বার,
দেখি একটু দুই নাম্বারটা দেখান একটু। এই যে নাভি, এই যে শাহিওয়ালের বাচ্চা।
এই
আচ্ছা বেশ সুন্দর নাভি, ঝোলের
ঝোলে ভাই, ঝোলে কালার দেখছেন ভাই, কালার উপর বিশ হাজার টাকা এমনি, বিশ হাজার ভাই।
কালারের পর বিশ হাজার। আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার গেল না?
দুই নাম্বার,
আচ্ছা তিন নাম্বারটা দেখেন একটু।
এই এটা তিন নাম্বার ভাই।
তিন নাম্বার বেশ সুন্দর শাহীওয়াল, এ ক্লাসের।
এই ক্লাসের বাচ্চা,
এই যে চার নম্বর ভাই,
এই যে চার নাম্বার। ও অসাধারণ কালেকশন, বেশ সুন্দর কালেকশন।
অসাধারণ ভাই।
আচ্ছা রিয়াদ ভাইয়ের, রিয়াদ ভাই
ভাই মাথাগুলা দেখান ভাই,
এত সুন্দর কালেকশন কিভাবে করেন ভাই আপনি?
হাটে সবসময় সেরা জিনিসগুলা থাকে ভাই।
সেরা জিনিসগুলাই থাকে না হাটে, সবচেয়ে সেরাগুলাই থাকে। বেশ সুন্দর। আর একটা কই আপনার? আচ্ছা এই চারটা লটে কত চাচ্ছেন আপনি বলেন?
এই চারটা ভাই যদি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে তিয়াত্তর হাজার পাঁচশো ভাই, তিয়াত্তর হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, তিয়াত্তর হাজার টাকা করে পিস পিস।
কত ডিসকাউন্ট? তিয়াত্তর হাজার টাকা। আচ্ছা পাঁচশো টাকা ডিসকাউন্ট।
জি ভাই।
বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল।
হ্যাঁ বলো।
আচ্ছা এই পাশে একটা দেখি একটু, পাকড়া
আছে গরু আছে তাই হাত দিয়ে গরু লাগবে।
পাকড়া
হ্যাঁ গাড়ি যাবো
পাকড়া। এই যে নাভি, এই যে ব্যাটারি, এই যে ঝুল, রাতি পাকড়া, বেশ সুন্দর কোয়ালিটি সম্পন্ন।
রাতি পাকড়া ভাই। এই চুট দেখেন ভাই,
এই যে বেশ সুন্দর। আচ্ছা এটা কত চাইছেন রিয়াদ ভাই? কত চাইছেন বিক্রি?
তাও একশো পনেরো ভাই, একশো পাঁচ।
একশো পাঁচ, একশো পাঁচ। বেশ সুন্দর কালেকশন করছে রিয়াদ ভাই।
এখনো এরকম সাবুর
তাহলে রিয়াদ ভাই, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে গরুগুলো পাবে,
হবে ভাই। আমার কাছে সবসময় তিরিশ চল্লিশ টাকা করে অ্যাভেলেবল গরু থাকে ভাই, তিরিশ চল্লিশটা থাকে।
অ্যাভেলেবল গরু থাকে,
দর্শকেরা চাইলে আমার সাথে যোগাযোগ করে কিনবে ভাই। এখন যেহেতু পাঁচটা কিনছি, আরো হাটে গরু আছে ভাই, আরো কেনাকাটা হবে ভাই, আরো কেনাকাটা হবে ভাই।
হ্যাঁ আরো কেনাকাটা করবেন।
মোটামুটি পনেরো বিশ টাকা করে কিনবো ভাই।
আচ্ছা একটু, আচ্ছা মোবাইল নাম্বারটা একটু দেন তো আমার।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন পঞ্চাশ বাইশ উনচল্লিশ যোগাযোগ করলে হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে। আচ্ছা আর একটু দেখি চলেন আপনি কেমন দামে কিনছেন গরুগুলো, আমরা সেই তথ্যটা একটু নেব। আহ বেশ সুন্দর।
ভাই দিবা দিবা
আমরা দেখছিলাম যে এখানে দামাদামি চলছে গরু দুটি, বেশ সুন্দর শাহীওয়াল।
কত?
একশো পাঁচ দাম করে ভাই।
একশো দিয়ে দেবো ভাই, একশো
কত বলছেন? কত কত চাইছে উনি?
একশো আর একশো পাঁচ, একশো পাঁচ,
একশো পাঁচ। একশো পাঁচ চাইছে আর আপনি একশো।
একশো পেয়েছি ভাই।
একশো। সুন্দর বাচ্চা। বয়স কেমন হবে রিয়াদ ভাই?
এগুলা পাঁচ ছয় মাস করে
পাঁচ ছয় মাস করে হবে। পাঁচ ছয় মাস।
এগুলো এখনই বডি ওয়েট আছে আহ নব্বই পঁচাশি নব্বই কেজি করে এটা হবে ভাই ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম ভাই।
হ্যাঁ, নব্বই পঁচাশি কেজি ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম হবে।
মনে করেন যে এই গরুগুলো, এই গরুগুলো আপনার দেশি সামের হবে, এই নাভিটা থাকবে না ভাই, গরু যাবে তখন এই গরুগুলো দেশি সামের হবে, তখন আর মাংসের ওজন ভাই দেশি গরু তো এমনি দাম বেশি ভাই, মানে গোস্ত যদি নিতে চায় খাঁটি দেশি নিতে গেলে মনে করেন বাজার থেকে একশো দেড়শো টাকা করে বেশি কেজি প্রতি বেশি ভাই, এটা কিন্তু দর্শকেরা জানে।
হ্যাঁ, নাভিটা হ্যাঁ হ্যাঁ কেজি প্রতি বেশি। আচ্ছা,
বড় ভাই এই পাঁচটা লাটে চল্লিশ করে, হ্যাঁ পঁয়তাল্লিশ করে দিবে না দাও। পাঁচটা লাটে, পাঁচটা লাটে লটে
পাঁচটা লটে। আচ্ছা দেখি, এক দুই,
দুই, এগুলা এই যে এটার হবে বডি ওয়েট একশো পঁচিশ কেজি ভাই, পঁচিশ কেজি।
একশো পঁচিশ কেজি, একশো পঁচিশ কেজি বডি ওয়েট,
এটা কত হলে দেওয়া যাবে? হ্যাঁ আচ্ছা পঁচপান্ন না দিবে? এটা একশো পঁচিশ কেজি লাইভ ওয়েট হবে ভাই।
লাইভ ওয়েট হবে। আচ্ছা, লাইভ ওয়েট একশো পঁচিশ কেজি, তাও পাঁচ
এটা এটা একশো দশ পনেরো কেজি হবে, এটা হবে ভাই, এটা হবেই।
একশো দশ পনেরো কেজি হবে হবে। আচ্ছা,
এটা মনে করেন এটাও একশো পাঁচ দশ
সুন্দর বাচ্চাগুলো কালেকশন করছেন রিয়াদ ভাই। তাও কত বলছেন শেষ মাস পাঁচটা লটে?
ভাই, পঁচপান্ন বলছি, ওনারা চাই আছে কত চাইলেন?
হ্যাঁ, বাষট্টি।
বাষট্টি। লাস্ট কত? লাস্ট
তাহলে আপনি কত করে বলছেন?
ভাই পঁচপান্ন করে বলেছি ভাই, বাষট্টি করে দিবেন?
পঁচপান্ন করে বলছেন, উনি বাষট্টি করে চায়।
দিবেন। লাস্ট দাম কত? একবার লাস্ট দাম এক হাজার
তাহলে রিয়াদ ভাই, আপনার সাথে যোগাযোগ করলে যে ধরনের গরু নিতে চায় দর্শক পাবে তো আমাদের?
নিতে পারবে ভাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।